Movistar black colour ইউনিটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে স্টকে অ্যাভেলেবেল আছে। যার যে জেলা থেকে ইচ্ছা নিতে পারবেন। আর কতটা ডিসকাউন্ট আছে আমি এটা জানিয়ে দিব, ভিডিওটা না টেনে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Regal Raptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। হাতিরঝিলে নতুন একটা পরিবেশে, আনকমন একটা পরিবেশে বিকেলবেলা চলে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করার জন্য। আর আজকে নিয়ে আসলাম GSR MOVISTAR দুই হাজার পঁচিশের আপডেট মডেল। আর GSR MOVISTAR কিন্তু অনেক ফ্যাশনেবল এবং স্টাইলিশ এবং গর্জিয়াস একটা বাইক। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সাল থেকে রাস্তা কাঁপাচ্ছে, এত পরিমাণ সেল আর এত পরিমাণ কাস্টমার চাহিদা, আমরা কিন্তু দুই হাজার পঁচিশেও কিন্তু এই মডেলটা স্টিল now রেখেছি। এখন কিন্তু পঁচিশে অ্যাসেম্বল ম্যানুফ্যাকচারিং হচ্ছে। আর GSR MOVISTAR কত টাকা ডিসকাউন্ট অফার, কি কি স্পেসিফিকেশন আছে, কোথায় পাবেন, কিভাবে হোম ডেলিভারি নিতে পারবেন, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই রিভিউর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন রিভিউ আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তো ফ্রেন্ডস, চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর প্রথমে আমি GSR এর সামনের দিকে চলে যাই। সামনে কিন্তু রয়েছে একশো দশ সেগমেন্টের চাকা, একশো দশ সত্তর এবং রিমফেস কিন্তু সতেরো পাচ্ছেন। সামনের ফ্রেমটা কিন্তু অরেঞ্জ কালার করা আছে, থ্রি পয়েন্ট ফাইভ এর কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে এই পাশে এবং অপর পাশে, এবং সামনে কিন্তু এবিএস মানে এন্টিলক ব্রেকিং সিস্টেম থাকছে। শুধু তাই নয়, বাইকটাতে রয়েছে ইউএসডি মানে আপস এন্ড ডাউন সাসপেনশন। বাইকটাকে বডি কিট এবং নিজের লেগকে সেভ করার জন্য কিন্তু বিল্ট ইনে কিন্তু আপনার লেগ গার্ড কিন্তু ব্যবহার করা হয়েছে। আর সাইডের যে ফেয়ারিং গুলো আছে এগুলো কিন্তু খুবই ফটোজেনিক এবং খুবই কিন্তু অ্যাগ্রেসিভ। ব্ল্যাক এর মধ্যে রেড একটা কম্বিনেশন আছে, যারা আসলে নিতে চাচ্ছেন চট জলদি বুকিং করে ফেলবেন, নিয়ে নেবেন। আর পোর্শনটা যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু MOVISTAR এবং মোটরসাইকেল ব্র্যান্ডিং করা আছে, গ্রাফিক্স ডিজাইন কিন্তু একদম অসাধারণ। আর যারা আসলে একটু ফ্যাশনেবল স্টাইলিশ বাইক নিতে যাচ্ছেন, একটু ইউনিক বাইক নিতে যাচ্ছেন, চলে আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডে। আমি একটু ইঞ্জিনটা দেখিয়ে দেবো। ইঞ্জিনে কিন্তু এখানে Regal Raptor মোটরসাইকেল ব্র্যান্ডিং করা আছে, আর এটা কিন্তু এনবিএফ টু ইঞ্জিন, আর এটা কিন্তু ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম। তার পাশাপাশি বাইকটাতে রয়েছে একশো পঁয়ষট্টি সিসির ইঞ্জিন এবং six speed gear, four stroke কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। তার পাশাপাশি ডাবল, তার পাশাপাশি সিঙ্গেল সিলিন্ডার কিন্তু রয়েছে। আর বাইকটাতে কিন্তু রয়েছে নাইনটিন পয়েন্ট ফোর বিএসপি, দশ হাজার আরপিএম এবং এবং সেভেন্টিন পয়েন্ট ফোর এনএম, যেটা আসলে সাত হাজার পাঁচশো আরপিএম কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বাইকটাতে গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে, এটা কিন্তু আপনার এটা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো ষাট এমএম। তার পাশাপাশি সিট হাইট কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পনেরো এমএম। বাইকটাতে কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেল বার রয়েছে, তার পাশাপাশি সিমি ডিজিটাল ডেকবোর্ড মিরর রয়েছে এবং বাইকটাতে কিন্তু দুইটা কি রয়েছে, যেটা আসলে ম্যানুয়াল কি, এবং দুইটা কিন্তু রিমোট পেয়ে যাচ্ছেন, যে রিমোট দিয়ে আপনি বাইকটা অফ অন অপারেট করতে পারবেন। বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি থাকছে বাইকটাতে। যদি বলি মাইলেজ কত, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। রাইডিং পজিশন এবং পিলিয়ন পজিশনে কিন্তু খুবই কমফোর্টেবল, কারণ এখানে জেল সিট ব্যবহার করা হয়েছে। আমি একটু সামনের দিকে চলে আসি। পিছনে যে পিছনের সাইডটা দেখে দিই, পিছনে কিন্তু একশো পঞ্চাশ সত্তর এবং রিম সাইজ কিন্তু সতেরো দেওয়া আছে এবং পিছনে কিন্তু থ্রি এম এর ডিস্ক এবং ক্যালিবারটা দেখেন, ক্যালিবারটা দেখলে বোঝা যায় বাইকের ব্রেকিং সিস্টেম এবং হর্স পাওয়ার কতটুকু কতটুকু আসলে স্পিডটা আপনার ব্রেক করতে হলে কতটুকু ক্যালিবার এবং ডিস্কটা আসলে প্রয়োজন হয়, কোনো দিক দিয়ে কিন্তু Regal Raptor কম্প্রোমাইজ করেনি। আর এখানে কিন্তু এসডি প্রজেক্টের সিঙ্গেল এক্সস্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। মাস্টার সিলিন্ডার থেকে শুরু করে সবকিছু কিন্তু সুপার প্রিমিয়াম। আর এগুলো যে ফুটরেস্ট রয়েছে, পিলিয়ন ফুটরেস্ট এবং রাইডিং ফুটরেস্টও কিন্তু অনেক প্রিমিয়াম এবং গর্জিয়াস। GSR MOVISTAR বর্তমান প্রাইস তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা থেকে সর্বোচ্চ ষাট হাজার টাকা ডিসকাউন্ট অফারে GSR MOVISTAR পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত তিন লক্ষ বিশ হাজার টাকায়। আর আমাদের দুইটা আউটলেট রয়েছে, প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমের বিপরীতে। দুইটা আউটলেট আসলে রিগেলের GSR MOVISTAR এই ইউনিক বাইকটা পেয়ে যাবেন। আর সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কভার এবং চার্জারিং কিন্তু থাকছে। যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, দুইটা শোরুম ভিজিট করে নিয়ে নিতে পারবেন আপনার প্রিয় বাইক। এবং যারা ঢাকাতে ঢাকার বাইরে আছেন এবং যারা প্রবাসে আছেন, চিন্তা করছেন একটা বাইক পছন্দ করে বাইক নেবেন, এবার ঈদে চালাবেন, তারা কিন্তু খুব সহজে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে বাইক পাঠিয়ে দিব আপনার গন্তব্যে, বাইক রিসিভ করে কিন্তু আপনি আপনার পেমেন্ট করার ফ্যাসিলিটি থাকছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। টিল then, আল্লাহ হাফেজ।